হাই এভরিওয়ান, অনেকদিন পর তোমাদের সঙ্গে চলে আসলাম একটা ছোট্ট Mini vlog শেয়ার করতে। সেদিন আমি, দাদা, মলি, দীপ সবাই মিলে চলে গেছিলাম হচ্ছে Dhobight. তো প্ল্যান হয়েছিল হঠাৎ করেই দাদা বলছিল যে চল তোদের আজকে সবাইকে মিলে ঘুরতে নিয়ে যাব। তো আমার দাদা যেহেতু কলকাতায় থাকে না, তো ভাবলাম ওকে একটা দারুণ জায়গায় নিয়ে যাওয়া যাক। ফার্স্টে এসেই ধোবিঘাটের ব্রিজের ওপরে উঠে পড়লাম সবাই মিলে। ভাবলাম এই গরমে একটু হাওয়া উপভোগ করা যাক, আর এই গরমে এর থেকে ভালো জায়গার কি হতে পারে বলো। সেই কারণে এখানে এসেই সবাইকে সারপ্রাইজ দিয়ে দিলাম। তো সবাই বলল এত সুন্দর হাওয়া, ওদের আর কোথাও যেতে মন চাইছে না। ভেবেছিলাম এখান থেকে আরও অন্য জায়গায় ঘুরতে যাব, বাট সবাই বলল অনেক দিন পর এত সুন্দর হাওয়া ওরা ফিল করছে, Ganga র একেবারে প্রাকৃতিক হাওয়া। তাই সবাই মিলে এখানেই আড্ডা দিচ্ছিলাম। তারপরে গল্প গুজব করার পর আমাদের দাদারা এনেছিল স্প্রাইটের বোতল। আর দাদা যেহেতু এখানে থাকে না, সেই কারণে আমাদের বোতলগুলোকে খুব ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে, বলছে এটা একেবারে অন্যরকম লাগছে। যাই হোক, তারপরে আমরা এখানে দাঁড়িয়ে সূর্যাস্তটা দেখছিলাম, আর এত ভীষণ সুন্দর লাগছিল কি বলবো। আর এরা না পেরে ওখানে বসেই পড়েছে হাওয়া উপভোগ করতে। তারপর কিছুক্ষণ পর এখান থেকে নেমে গেল। এবার মাঠের ওপরে বসবো ভাবছিলাম, আর তারপরে এসে গেল প্রচুর পরিমাণে মেঘ। আর আজকে তো মনে হচ্ছে বিশাল ঝড় হবে আর ভীষণই বৃষ্টি হবে। তারপর দাদা আমাদের সবাইকে আইসক্রিম খাওয়ালো, আর খেতে খেতে চলে আসলো ভীষণ পরিমাণে হাওয়া। আর আজকে ভাবছিলাম বাড়ি যেতে পারবো না, কেননা দেখো আকাশের কি অবস্থা, পুরো মেঘটা যেন এখানেই ঠেসে রয়েছে। তবু অনেকে চলে যাচ্ছিল মেঘের ভয়ে, বৃষ্টির ভয়ে। তবু আমরা ভাবছিলাম আরও কিছুক্ষণ এখানে স্টে করা যাক, একটু হাওয়া আরও কাছ থেকে উপভোগ করা যাক। আর দেখতেই পাচ্ছ এখানে কতটা পরিমাণে জোয়ার এসছে নদীতে, আর অনেকেই কিন্তু ছিল, আর ভীষণ ভালো লাগছিল এই নদীর হাওয়াটা। যাই হোক, এবার তো বাড়ি ফিরতেই হবে, কেননা অনেকটা মেঘ করে এসেছে, আর এবার ঝড় বৃষ্টি হবেই হবে, দেখতেই পাচ্ছ। আর এরা দুজন তো যেতেই চাইছে না, মলি আর দীপ। এরা বলছে আরও কিছুক্ষণ বসবে আর আরও ফটো তুলবে, আরও রিলস বানাবে। তারপরে Barrackpore এর দিকে এসে একটু চাউমিন অর্ডার করেছিলাম, ওটা খেয়ে দিয়ে মিষ্টি নিয়ে বাড়ি চলে এসেছিলাম। আজকের ব্লগটা কেমন লাগলো জানিও।